Ulbrwi haste beremni একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলনি হুকুমু ককরৗবাই তের লুয়াজিjakha। Tini Rajakhorni Supari Bagano tongnai Dasharath Deb Mukumu nogo luwajijak o terno chengrikha Songduk Hamkrai Montri Bikash Debbarma. Tripura Janajati Welfare Residential Educational Institute Society ni saktharma bai luwajijak tero khungdok Eklavya school ni swrwngnairok manjakha. Pandao society ni dagiphang Nagendra Debbarma akosong tongmani. Montri saka rwng swrwngma bai baksa cherairokni bagwi obohai hukumu panda belai nangmani.
কারণ পড়াশোনার সঙ্গে সঙ্গে সংস্কৃতিরও লাগে, এই আমাদের এন্টারটেনমেন্টও লাগে। তার জন্য আজকে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে, আমাদের ডিপার্টমেন্টের উদ্যোগে, টিআরআই ডিপার্টমেন্টের উদ্যোগে আমরা আজকে এই দশরথ ভবনে সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। ছয়টা স্কুলে পার্টিসিপেট করবে ছেলেমেয়েরা। আগামী দিন আমাদের ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করতে পারে, দেশের জন্য আমাদের ছেলেমেয়েরা দেশের ভবিষ্যৎ। আগামী দিন আমাদের যারা একলব্য স্কুলে পড়াশোনা করছে, তারা আগামী দিন তাদের ভবিষ্যৎটা গড়ে তুলতে পারে, ভালো করে গড়তে তুলতে পারে। তার জন্য এন্টারটেনমেন্টও লাগে, খেলাধুলো লাগে।